এসেছিল মাদ্রাসা ভাঙার জন্য, যখন মাদ্রাসা সম্পর্কে জানতো না, মাদ্রাসায় এসে যখন জানলো, নিজেরাই মাদ্রাসা ওয়ালা হয়ে গেল। এখন অনেকে দূরের থেকে বলে কওমি মাদ্রাসায় জঙ্গি হয়, সন্ত্রাসী হয়, কি আমরা বলবো না, কওমি মাদ্রাসা সম্পর্কে বাহিরে প্রপাগান্ডা করিও না, কওমি মাদ্রাসায় আসো, দেখো কওমি মাদ্রাসায় জঙ্গি সন্ত্রাসী হয় না, কওমি মাদ্রাসায় পৃথিবীর সারা ভালো মানুষ তৈরি হয়। কওমি মাদ্রাসা কি তৈরি হয় বলার সময় আমার হাতে নাই। মক্কা শরীফের দশ জন ইমাম, কতজন? এই দশ জন ইমামের থাকার জন্য পরিবার সহ সৌদি আরবের সরকার একটা আবাসিক এলাকা করে দিয়েছে, আমাদের মন্ত্রীদের মন্ত্রী পাড়ার মতো। ওই আবাসিক এলাকায় একটা মসজিদ আছে। কোথায়? ইমামদের আবাসিক এলাকায়। আল্লাহর কসম, আমার নিজের চোখে দেখা, ওই মসজিদের ইমাম বাংলাদেশি কওমি, বাড়ি সিলেট জকিগঞ্জ, সিলেট দরগা কওমি মাদ্রাসার ফাজিল। বলুন, মক্কায় কতজন ইমাম? এক একজনে এক এক ওয়াক্ত নামাজ পড়ায়, বাকিরা মহল্লায় থাকলে মহল্লার মসজিদে নামাজ পড়ে কিনা? কার পিছে? বাঙালি কওমি ইমামের পিছে। তাহলে ঘটনা কেমন হলো? কাবার ইমামের ইমাম বাংলাদেশি কওমি। কওমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না, কাবার ইমামের ইমাম বানায়। মদিনায় পাঁচজন ইমাম, পাঁচ আর দশ পনেরো। এই পনেরো জনের একজন আমির আছে, নেতা আছে, শেখ আব্দুর রহমান আস-সুদাইস। আল্লাহ তাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছে। আল্লাহ রসুল বলেন, লা ইয়ানকাজি আজাইবুল কোরআন, কিয়ামত এসে যাবে, কোরআনের মুজিজা শেষ হবে না।
সৌদিরা বলে ওমিন আজাইবিল কোরআন লাহনুস সুদাইসি, শেখ সুদাইসির কণ্ঠস্বর এটা একটা কোরআনের মুজিজা। সৌদি আরবের সরকার জিদ্দায় একটা মসজিদ করেছে, মসজিদের নাম দিয়েছে আল মসজিদুল জামিউ শেখ আব্দুর রহমান আস-সুদাইস, অর্থাৎ বিশ্বের শ্রেষ্ঠ ইমামের নামে মসজিদ। কথা বলেন, ওই মসজিদে যিনি ইমাম তিনিও বাংলাদেশি কওমি, হাটহাজারী মাদ্রাসার ছাত্র, শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ছাত্র, বাড়ি নোয়াখালী। কথা বলেন তো কেমন হলো? বিশ্ব শ্রেষ্ঠ, বিশ্বের শ্রেষ্ঠ ইমামের মসজিদের ইমাম বাংলাদেশি কওমি। কওমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না, বিশ্বের শ্রেষ্ঠ ইমামের মসজিদের ইমাম বানায়। বাংলাদেশ সরকার, রাজনীতি বলতেছি না বা সরকারের বিরুদ্ধ বলতেছি না, উদাহরণ দিচ্ছি। কোটি কোটি টাকা ব্যয় করে ফুটবল ক্রিকেটারদের পিছনে, কথা কয় না, করুক, কিন্তু একটা ফুটবল বিশ্বকাপ জিতেছে? কোটি কোটি টাকা ক্রিকেটারদের পিছনে, একটা ক্রিকেট বিশ্বকাপ জিতেছে? ফুটবলারদের পিছনে একটা ফুটবল বিশ্বকাপ জিতেছে? বাঁচাইতে দশ পনেরো গোল খাই আউট হয়ে যায়। বলুন, কওমি মাদ্রাসায় সরকারের কত টাকা ব্যয়, কার টাকায় চলে? জোরে বলেন, কার টাকায় চলে? কওমি মাদ্রাসার সন্তান কোরআনের দেশ সৌদি আরবে গিয়েছে, যেই দেশে কোরআন নাজিল হয়েছে, যেই দেশে কোরআনের নবী ঘুমিয়ে আছেন, যেই দেশের বাচ্চারা মায়ের পেটে আরবি শুনে, আরবিতে জন্মায়, আরবিতে খায়, আরবিতে ঘুমায়, আরবিতে পড়ে, আরবিতে লেখে, আরবিতে বলে, আরবিতে চলে, যুক্তিয়ে বলে, ওই দেশে যদি কোরআন প্রতিযোগিতা হয়, কোন আরবির বাচ্চা বিশ্ব চ্যাম্পিয়ন হবে। বাস্তবতা বলে ভিন্ন কথা। সৌদি আরবে কোরআন প্রতিযোগিতা হয়, আরবিদেরকে পরাজিত করে যারা বিশ্ব চ্যাম্পিয়ন হয় বাংলাদেশি কওমি মাদ্রাসার সন্তান। কখনো নাজমে সাকিব, কখনো জাকারিয়া, কখনো হাফেজ সালেহ আহমদ তাকরিম।
ও মুসলমানেরা, কওমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না, বিশ্বের সেরা হাফেজে কোরআন বানায়। বলুন কার টাকায় চলে? জনগণের টাকা কাজে লাগতেছে কিনা? কাজে লাগতেছে কিনা? কওমি মাদ্রাসা বাড়বে না কমবে? ছাত্র বাড়বে না কমবে? আমাদের দান অনুদান বাড়বে না কমবে? আল্লাহ কবুল করে।